হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি থাকবে হলো পয়লা জানুয়ারির একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি সংগ্রহ করে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আমার ইনবক্সে যদি পাসওয়ার্ডটি শেয়ার করেন সেই ক্ষেত্রে আপনারা এই পিএলপি ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা পোস্টার ডিজাইন এবং ফাইল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের পোস্টার ডিজাইন এবং ফাইল বিক্রি করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আপনাদের এই সিস্টেমে চলে আসবে, আমারটা এরকম চলে আসছে। আসার পর এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করব। ওপেন পিএলপি ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা হলো পয়লা জানুয়ারি যে ছয় নম্বর পোস্টারটা এটাকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ডিজাইনটি আমাদের সামনে এরকম চলে আসবে। এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার প্রসেস আপনাদেরকে সম্পূর্ণটা দেখাই দিব। চাইলে আপনারা সম্পূর্ণ লেয়ারগুলো চেঞ্জ করতে পারেন আপনাদের নিজেদের মতো, আপনারা কাস্টমাইজ করে। এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে। চাইলে আপনারা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে এগুলো কাজ করতে পারবেন। এখানে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে। এখান থেকে আমি সবগুলো লেয়ারগুলো হাইড করে দিতেছি, তারপর আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি একটা একটা করে সব লেয়ারগুলো হাইড করে দিতেছি। হাইড করে দেওয়ার পর ডিজাইনটি আপনাদেরকে সম্পূর্ণ দেখা দেবো প্রসেসগুলো। এখান থেকে এ টু জেড আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে যেগুলো ফন্ট আছে, ডিজাইন আছে এবং কি এখানে সব কিছু দেওয়া আছে। তো আমরা সর্বপ্রথম কালার নিয়েছি একটা background colour. Background colour size নেওয়ার জন্য আমরা চার নম্বর অপশনে ক্লিক করছি। চার নম্বর অপশনে ক্লিক করার পর এখানে ইমেজ সাইজ নিছি। ইমেজ সাইজ নিছি হলো ওয়েট নিছি হলো আট হাজার এবং হাইট নিছি এগারো হাজার। এটা নেওয়ার পর ওকেতে করে দিছি। দেওয়ার পর এখান থেকে আমরা কালার অপশনে আবার লেয়ার অপশনে ক্লিক করছি। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু নিচে সাদা কালার দিয়ে দিছি। দেওয়ার পর এখান থেকে আমরা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এই যে সাদা কালারটাকে দিয়ে দিছি। দেওয়ার পর এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আমি প্রসেসটা উঠিয়ে দিব। এই যে এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে। আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করতে পারেন, আপনাদের মন মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। আর যারা পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন এবং কি ফাইল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে খুব অল্প টাকার বিনিময়ে যে কোনো পোস্টার ডিজাইন এবং কি ফাইল আপনারা কিনতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। সেই চার সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পর আমার ইনবক্সে যদি পাসওয়ার্ডটি শেয়ার করেন, সেক্ষেত্রে আপনারা এই পিএলপি ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন।